হ্যালো নমস্কার, কেমন আছো তোমরা সবাই? সকলকে জানাই শুভ নববর্ষ, পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। সবাই আশা করি অনেক ভালো কাটিয়েছো কালকের দিনটা। আমি পয়লা বৈশাখের দিন একটা খুবই মজাদার ভিডিও ছাড়তে চেয়েছিলাম, কিন্তু কোনো কারণবশত সেটা ছাড়তে পারিনি। মানে ছেড়েছি কিন্তু কিছু একটা ফল্টে সেটা আপলোডই হয়নি, জানি না, আর ভিডিওটা ভুল করে ডিলিটও করে ফেলেছি, তাই আর ছাড়তে পারিনি। তা নিয়ে কালকে খুবই মাথা ঘেটেছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠে অপেক্ষা করছিলাম যে কেউ যদি আঁকতে আসে আঁকাবো, না হলে আঁকাবো না। যেহেতু পয়লা বৈশাখ আর আমি ছুটি দেইনি, তাই মাত্র তিনজন এসেছিলো আঁকতে, তিনজনকে একই আঁকা আঁকতে দিয়েছিলাম। অবশ্য স্পেশাল আঁকা সবাই বেশ সুন্দর এঁকেছে, কালারও করেছে।
তো এটা হচ্ছে আমার পয়লা বৈশাখের সাজগোজ। জামাটা তো কালকেই তোমাদেরকে দেখিয়েছিলাম, তো আমি সেরকমভাবে কোনো সাজগোজ দেইনি, শুধুমাত্র স্নান করে জামাটা পরে রেডি হয়ে গেছি কোনো রকমে। রিয়া নিচে ফুল আনতে যাবে বলছে, তাই ভাবলাম যাই ওর সাথে ঘুরে আসি, মানে ফুলটা নিয়ে আসি। আর এই যে চুল খোলা দেখছো, এটা শুধু ভিডিও করার জন্য, ভিডিও শেষ হয়ে যাবে চুলও বেঁধে নেবো। মানে এই গরমে চুল খুলে থাকা যায় না, তার মধ্যে এই গরমে কালো জামা পরেছি, বুঝতেই পারছো, তো গরম তো লাগছেই। আর যাই হোক, তোমাদের ভালো করে দেখাচ্ছি, তো বলো জামাটা কেমন লাগছে আর আমাকে মানাচ্ছে কিনা। তো এইখানে তো সেরকম জায়গা নেই যে ঘুরে টুরে দেখাবো, তো তাও যেটুকু পারলাম দেখালাম। নিচে গিয়ে যদি সুযোগ হয় রিয়াকে বলবো একটু ভিডিও করে দিতে। তো যাই নিচে গিয়ে দেখাচ্ছি কী কী হচ্ছে, আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও জামাটা কেমন হয়েছে আর আমাকে মানাচ্ছে কি মানাচ্ছে না। কারণ দাদু বলেছিল যে আমাকে নাকি ভালোই মানাবে এই জামাটাতে, কিন্তু রিয়ার মা বলছিল কালো জামা পরতে নেই, কালো পরলে বছরের প্রথম দিন সারা জীবন কালো, মানে বছরটা কালো হয়ে যায়। আমি জানি না এসব রঙের সাথে কোনো কিছুর কোনো এ নেই, কালো তো আমার খুবই পছন্দের, তো সেই কারণেই ভাবলাম কালো পরি। দেখো চুল বেঁধেও নিচ্ছি যাতে গরম না লাগে, এই চুল বেঁধেও গরম লাগে এইটুকু চুল তাতেও। তো চলো নিচে গিয়ে দেখাচ্ছি কে কীরকম রেডি হয়ে।
তো আমি নিচেই যাচ্ছিলাম, হঠাৎ করে রাই আমাকে সাড়া দিয়ে বললো, দাঁড়াও আমি চুল বাঁধছি, আমিও নিচে যাব। এই হচ্ছে রাইয়ের পয়লা বৈশাখের লুক। ও সবার আগে স্নান করে রেডি হয়ে সুন্দর সেজেগুজে আমাকে দেখিয়ে গেছে। তখন আমি আঁকাচ্ছিলাম, তো ওর আর ভিডিও করা হয়নি। তো তাই বললাম চল নিচে দেখি কে কীরকম রেডি হয়েছে। তো সেই ভেবেই আমরা নিচে গেলাম। এই যে রিয়ার ছাপড়ি লুক, ছাপড়ি নামে সেভ করে রেখেছি, ওর নামটা রিয়া ছাপড়ি। তো সেই ছাপড়ি লুকটাই আজকে আরও ভালো করে দিয়েছে। একেতে পরেছে ওভার সাইজ টি শার্ট, মানে একটু বড় সাইজের, আর তার উপর ঢলঢলে প্লাজো প্যান্ট। মানে ভাবা যায়, ওর মা ও একটা কালো কুর্তি কিনে এনেছিল, কিন্তু সেই কুর্তিটা ওর মা ওকে পরতে দেয়নি, যে না পয়লা বৈশাখের প্রথম দিন কালো পরলে জীবনটা কালো হয়ে যাবে। বাবা, এ আবার কোন ধরনের কথা! সে কত রকম, মানে আগের ব্লগটা যদি তোমরা দেখতে পারতে, মানে কথাবার্তা শুনলে তোমাদের হাসি পেয়ে যেত। আর আমি আর রিয়া দুটো একশো টাকা দামের কুর্তি কিনেছি, দুটো পঞ্চাশ টাকা দামের ওড়না কিনেছি। রিয়া যেই মানে টি শার্টটা পরে আছে ওটা কিনেছে। তো কালকের ব্লগটা খুব মজাদার ছিল, কিন্তু যাই হোক কোনো ফল্টে ছাড়া হলো না। তো এখানে রায় পাকুদের ঘরে আর কি আমাদেরকে ডেকেছিল তরমুজ খেতে, তো আমরা সবাই মিলে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তরমুজ খেলাম। তারপরে আমি ঘরে গিয়ে একটু ঘুমিয়ে দুপুরবেলা বসেছিলাম, স্টুডেন্টরা আসে নাকি আঁকতে, কিন্তু কেউ আঁকতে আসছিল না, বিকেল থেকে সন্ধে হতে যায়। তাই ভাবলাম রিয়ার সাথে তো কোনো ছবি ভিডিও তোলা হয়নি, তো নিচে যাই রিয়াকে ডাকি। ও মা, ও বাথরুমে গেছে, দেখি আসছেই না। প্রায় দশ মিনিট মতো হতে যায়, নিচে গিয়ে রাস্তায় পাক খাচ্ছি, এই করছি ওই করছি। তারপরে ভাবলাম বাবার গাছটা তোমাদেরকে দেখাই। এই গাছটা আমার বাবা নিজের হাতে কলম করে লাগিয়েছে। আমি যেটুকু জানি মানে যে এটা হচ্ছে একটা কাগজ ফুলের গাছ, অনেকে বাগান বিলাস বলে, অন্য অন্য নামও আছে। তো এই গাছটাতে আমাদের পিঙ্ক, সাদা আর অরেঞ্জ অরেঞ্জ টাইপের একটা হলদেটে ভাবের ফুল হয় একই গাছ। আর যখন ফুলে ভরে যায় এই গরমের দিনে বেশ সুন্দর লাগে দেখতে। আর এই দেখো আমি ফোন নিয়ে রিয়ার কাছে চলে এসেছি, ও বাথরুম করছে।
এই তুই এইখানে চলে এসেছিস কেন? এত অভদ্র মানে মানুষ আমি জীবনেও দেখিনি।
তো একটা মানুষের বাথরুম করতে দশ ঘন্টা লাগলে কি করবো বল?
তা আমি তো গেছি ভাই, ক্যামেরা নিয়ে কি সব জায়গায় যেতে হবে নাকি? আজব তো।
হ্যাঁ।
তো রিয়ার সাথে দাদুর সাথে কিছু ছবি টবি তুলে নিচে একটু ঘুরঘুর করে এখন যাচ্ছি আমি আঁকাতে। মানে পয়লা বৈশাখ বলে কিন্তু আমি ছুটি দেইনি, অনেকে হয়তো পড়া ছুটি, আঁকা নাচ গান যা শেখে ছুটি, কিন্তু রবিবার একটা দিন করেই আঁকাই। তারপরে যদি আবার ছুটি দিই তাহলে সেটা মুশকিলের ব্যাপার হয়ে যায়, আর অন্য দিন করানোটা আরোই অবস্থা খারাপ। আর বাড়ির পাশে যেহেতু রাস্তায় দেখা হয়েছিল, আমি জিজ্ঞাসা করেছি আঁকাবো, তো আমি বলে দিয়েছি হ্যাঁ আঁকাবো। সাড়ে ছটার দিকে চলে এসেছি আঁকাতে, কিন্তু বাচ্চাগুলোকে বলেছিলাম যে হ্যাঁ আঁকাবো, কারণ আমাকে জিজ্ঞাসা করেছিল, আর ওরা ভুলেই গেছে, আর পয়লা বৈশাখ ভেবেছে হয়তো আসবো না, তো ঘুমাচ্ছিল। তো উঠলো, ওঠার পর ওই দু বড় দুজন যে তারা হচ্ছে, তার এটা মাসি বাড়ি, ওই বড় দুজন যে আঁকছে তার মাসি বাড়িতে আমি আঁকাই, ছোটোটা হচ্ছে তার মাসির মেয়ে। তো ওদেরকেও ফোন করে ডেকে নিয়েছে, সবাইকে আঁকাচ্ছি। বাচ্চাটাও পয়লা বৈশাখের আঁকা আঁকছে, আর বড় দুজনও সকালের ব্যাচে যা আঁকিয়েছি ওদেরকেও তাই আঁকাচ্ছি। আর বাচ্চাটাকে একটা মিষ্টির হাঁড়ি আঁকতে দিয়েছি, কুলো আঁকতে দিয়েছি, মানে এরকম পয়লা বৈশাখ রিলেটেড কিছু জিনিস। আর ওখানে আমাকে শেখাচ্ছে যে কীভাবে অরিও বিস্কুট খেতে হয়, বলছে ক্রিমটা আগে খুলে বার করে নিয়ে হাতে রেখে দিতে হয়, তারপর বিস্কুটটা মুখে দিয়ে চিবিয়ে একদম গলিয়ে ফেলতে হয়, তারপর ওটা ক্রিমের উপর লাগিয়ে খেতে হয়। আমি বলছি মানে ডেফিনেশন বুঝলে খাওয়ার। তারপরে আমাকে ওই চা বিস্কুটটা দিয়েছিল খেতে, খেলাম। তারপরে আমি ব্যাগ বোচকা গুছিয়ে রেখে গেছিলাম, সেটা নিয়ে নিচে চলে গেলাম। তারপর যাচ্ছি বাবার সাথে একটা অন্নপ্রাশন বাড়ি নিমন্ত্রণ খেতে। মানে ছুটির দিন পয়লা বৈশাখ বলে কিন্তু আমি বসে নেই, কাজকর্ম লেগেই রয়েছে। তো অন্নপ্রাশন বাড়ি আমাদের পাড়াতেই ছিল। এই বাড়িটাতে আমরা আগে একবার কালী পুজো খেতে এসেছিলাম, ব্লগ আমার চ্যানেলেই ছাড়া আছে, তোমরা দেখেছো হয়তো। আমি রিয়া বাবা এসেছিলাম, না দেখে থাকলে দেখে আসতে পারো। এনাদের মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, আর সেই সময় তো আরও সুন্দর সাজায় যখন পুজো টুজো হয়। আর এখানে বাবা আসছিল, সিঁড়ি দিয়ে উঠে। আর সিঁড়ি দিয়ে উঠতে উঠতে দেখছিল যে সিঁড়ির লাইটগুলো মানে কালারিং লাইট হয়, সেগুলো জ্বালায়নি, তো সেই কারণে বাবা জ্বালিয়ে দিল। মানে যেহেতু বাবা এখানে মিস্ত্রি দিয়ে এই কাজগুলো করিয়েছে, সেখানে বাবা সমস্ত সুইচ বোর্ড সব কিছুই জানে, তাই বলছিল অনুষ্ঠানের দিন এগুলো তো জ্বালাতে হতো। তো যাই হোক, আমরা চলে এসেছি এই যে সেই মন্দিরটার কাছে। মন্দির বন্ধ রাখা হয়েছে, তার কারণে এখানে মাছ মাংস আমিষ জিনিসপত্র খাওয়া হচ্ছে তাই। তো এখানে এসে একটু দাঁড়াবো, তারপর খেতে বসে যাবো, কারণ আমাকে আবার মায়ের বাড়ি যেতে হবে। আর চিন্তায় পড়ে গেছিলাম এত রাতে যেতে পারবো কি না। আর আমাদের হচ্ছে গিয়ে দিদিভাইদের বাড়ি যাওয়ার কথা হচ্ছিল সোমবার দিন, রবিবারই যাওয়ার কথা হচ্ছিলো, কিন্তু আমার আঁকানো, তারপর পয়লা বৈশাখ, এত চাপের মধ্যে হট করে তো যাওয়া যায় না, তাই সোমবার দিন আমাদের মানে আজকে যে ভিডিও ছাড়ছি যাওয়ার কথা ছিল, কিন্তু কিছু কারণবশত ক্যান্সেল হয়ে যায়, তাই যাওয়াটা আর হয়নি। এই যে দেখো বাবা এখানে ঘুরঘুর করছে, পকোড়া দেখে নিয়েছে। এবার দেখো ভালো খাবার দেখলে কান্না জিভে লোলা আসে, মানে মানে খেতে ইচ্ছা হয়, বুঝতেই তো পারছো। এখানে বাবা পকোড়ার সামনে ঘুরঘুর করছে, ভাবছি ইস পকোড়াওয়ালাটা থাকলে খেতে পারতাম, তারপরে না হয় মেন কোর্সে যেতাম, কিন্তু পকোড়াওয়ালা কোথায়? লাস্টে লোভ সামলাতে না পেরে এই কাকিটাকে জিজ্ঞাসা করলো যে পকোড়া কে দিচ্ছে গো। তারপর পকোড়াওয়ালা এসে আমাদের পকোড়া দেওয়া সার্ভ করা শুরু করে। আর এখানে হচ্ছে সেই মানুষ যার অন্নপ্রাশন, পুচকে, আমি ওর নামটুকুও জানি না, তাই পুচকে বললাম। ওকে যখন আমি ব্যাগটা দিচ্ছিলাম বাবা বললো দিয়ে আসো, ও দিব্যি হাত দিয়ে ধরতে যাচ্ছিল, কিন্তু ওর মতো ছোট বাচ্চা তার হাত দিয়ে ধরে সামলাতে পারে না, তার জন্য। আর ও ওর জেঠুর কোলেই ঘুরছে, যেটুকু আমি জানি। তো আমি তো আর সবাইকে অত ভালো করে চিনি না, পাড়ার কারোর সাথে আমি তেমন একটা মিশি না, যেটুকু চিনি জানি সেটুকু। আর এখানে আমাদের পকোড়া দিয়েছে, তো আমি চুপি চুপি ভিডিও করছিলাম বলেই ভিডিওটা এরকম উঠেছে। তো যাই হোক, এখানে আমি আর বাবা পকোড়া খাচ্ছিলাম, আমরা গেছি কিন্তু তিনজন। তো যাই হোক, এখানে আমার বাবা বসে বসে গল্প করছিল। আর আমার বাবা কি করে জানো তো, যেখানেই যায় সেখানে কাউকে দেখতে পেলে হয় ভোট খবর মানে পার্টি পলিটিক্স নিয়ে গল্প, আর নাহলে তোমার ব্যবসা কেমন চলছে, এই কাজটা করো, কিরকম কি আর্নিং হয়, কিভাবে কি কাজ হয়, দিন অন্য কাজ করো, এই মানে কাজ রিলেটেড ব্যবসা বাণিজ্য রিলেটেড কথাবার্তা বলে। তো যাই হোক, তারপর আমরা খেতে বসে গেছিলাম, খাওয়া দাওয়া করলাম, কিন্তু বেশি কিছু খেতে পারিনি, কারণ হঠাৎ করে অত রাতে গেছি আর পকোড়া খেয়ে নিয়েছি, তারপর দুধ চা খেয়েছিলাম, তো পেটে মনে হয় গ্যাস হয়েছিল, জানি না, তো সেই কারণে বেশি কিছু খেতে পারিনি। আর এই যে দেখো বাবার ফোন আমার হাতে দেখতে পেলে, বাবা ওটা টেবিলের ওখানে রেখে চলে আসছিল, আমি হাতে নিয়েছি। তো বাবা যদি রেখে চলে আসতো ফোনটা চুরি হয়ে যেত। আর বাবা এমনই যে ভুলও মন মনেই থাকে না ফোনটা আমার কাছে। বাড়ি গেছি, গিয়ে তারপর আমি বলছি এই নাও তোমার ফোন নাও, তখন বলে কি তোমার কাছে? তারপরে মানে বুঝতে পারিনি, হতভম্ব হয়ে গেছে যে আমার কাছে কোত্থেকে ফোনটা চলে এলো। তো যাই হোক, বাবাকে তারপর ফোন টোন দিয়ে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। রিয়ার মা আমাকে বলছিল এত রাতে যাস না, কিন্তু আমাকে যেহেতু নিতে আসছে তাই আর চিন্তা নেই। আর রাত্রিরে আমাদের জগৎপুর জমজমাট থাকে, বাগুইআটির ওদিকে মায়ের বাড়ির ওদিকের অটো বন্ধ হয়ে যায়, কিন্তু আজকে পয়লা বৈশাখ না হওয়ারই কথা, তবুও স্কুটি করে চলে এলাম মায়ের বাড়িতে। তো মায়ের বাড়ি এসে কি কি করবো সেগুলো তো তোমাদের আস্তে আস্তে পরে শেয়ার করবো, যেহেতু একটা গোটা সপ্তাহ এখানে থাকবো।
আর মারা গেছিলো চড়কের মেলায়, মানে আমি বলেছিলাম যে আমি তো যেতে পারছি না, তোমরা ঘুরে আসো, ভিডিও করো যেরকম পারো, আমি আমার ব্লগে সেটা একটুখানি ক্লিপ দেখিয়ে দেবো সবাইকে। আগের বছর কিন্তু আমরা চড়কের মেলায় গেছিলাম, বাবুঘাটে গেছিলাম এই পয়লা বৈশাখের সময়েই, তো খুবই মজা হয়েছিল আগের বার। কিন্তু এইবার মা গেছিল চড়কের মেলায়, আর ওখানে নাকি আসল শিক ঢুকানো চড়ক দেখেছে, মানে শিক ঢুকানো বলতে মানুষের পিঠে শিক ঢুকিয়ে নাকি ঘুরছিল। মানে আমার তো ভয়ই লেগে যায়, আগের বার যেটুকু দেখেছিলাম সে বটিতে ঝাঁপ দিচ্ছে, দায়ের মধ্যে ঝাঁপ দিচ্ছে, ওগুলো দেখে ভয় লাগছিল। আর এখানে পিঠে ফুটো করে অনেকটা উল কাটা, উল কাটার থেকে একটু মোটা যে পেরেক হয়, যে পেরেকগুলো বেশ বড় বড় হয়, তোমরা যারা দেখেছো তারা বুঝবে, বাড়িতে কাজ বাজ হলে সে এক ধরনের পেরেক আনা হয়, সেই পেরেকগুলো যেরকম মোটা হয়, মানে মিনিমাম আমাদের সব থেকে সরু আঙুল আমার হাতের সেরকম মোটা একটা শিক টাইপের থাকে ব্যান্ড করা, সেটা পিঠের মধ্যে ছিদ্র করে শিকটাকে ঢোকানো হয়, আর যার মধ্যে দড়ি বেঁধে চড়ক গাছের সাথে বেঁধে ঘোরানো হয়। চড়ক গাছ বলতে একটা খুঁটি টাইপের একটা জায়গা, যার মধ্যে সব দড়ি ঠড়ি পেঁচিয়ে এরকম ঘোরানো হয়। আর এখানে যারা ঘুরে নেমে যাচ্ছিল তাদের শিক খুলে ওখানে পান পাতা আর সিঁদুর দিয়ে, মানে সিঁদুরটা আগে দিয়ে তারপর পান পাতা দিয়ে তার উপরে পেঁচিয়ে দিচ্ছিল লাল কাপড় দড়ির মতো বেঁধে। ওই যে দেখো একজন উঠলো, মানে কতটা কষ্ট করে এনারা, মানে ভাবা যায়। আমি আগে ভাবতাম এগুলো করে কি করতে, এদের তো খুবই কষ্ট হয়, তো আর ম্যাজিক খেলা নয় যে হ্যাঁ লাগছে না। কিন্তু মাকে জিজ্ঞেস করায় মা বললো যারা অনেক বড় সড়ো কোনো অসুখ বিসুখ বা কোনো কারণবশত মানসিক রেখেছে যে হ্যাঁ এইটা ফুলফিল হলে আমি এটা করব, তখন মানুষ নিজের মানে সব কিছু ভুলে গিয়ে ভগবানের জন্য এটা করে। আর যারা এই চড়কের পুজো করে তারা টানা অনেক দিন মানে খায় না, ভিক্ষে করে তারপরে খায়। আর এরকমভাবে চড়ক পুজো হয়ে যাওয়ার পর তারপরে তারা আবার ঘরে খাবার দাবার খেতে পারে। এই দেখো আগের বার আমরা গেছিলাম যে চড়কে, সেখানে একটা ছোট গাছ ছিল, এটা আর অনেক বড়, এটা নারায়ণতলার চড়ক পুজো। আর আগের বার গেছিলাম আমরা গোরক্ষবাসীর ওই দিকটায়। তো এইখানেও দেখো কি সব হচ্ছে, আগুন ঠাগুন জ্বালিয়ে নাচানাচি, অনেক কিছু মিস করে গেলাম, কিন্তু কি করা যাবে, কাজ থাকলে তো কাজটা করতেই হবে। তো আগে আগে দেখো পিঠের মধ্যে কিরকম ঢোকানো আছে সেটাও দেখতে পারবে, মানে পুরো ভিডিওটা দেখলে। এই যে দেখো একজনের পিঠে কিন্তু ওই যে শিক ঢুকানো আছে। আর আমার যতদূর মনে পড়ে ছোটবেলায় আমি একবার এখানে এসেছি, কিন্তু আমার পুরো মানে পরিষ্কার মনে নেই, কিন্তু আমার মনে আছে আমি এরকম পিঠে শিক ঢুকানো অবস্থায় ঘুরতে দেখেছি। এই যে দেখেছো কিভাবে ঢুকানো রয়েছে অত মোটা একটা শিক, মানে ভাবা যায় কতটা কষ্ট হয়, জানি না ওরা কিভাবে এইগুলো ঢুকিয়ে নাচানাচি করতে পারে।
ওরা তখন ঠাকুরের ধ্যানে বা যে কোনো কারণবশতই হয়তো এতটাই মগ্ন হয়ে থাকে যে ওদের এই কষ্টগুলো কষ্ট বলেই মনে হয় না। অনেকে আছে পেটের সাথে রড বাঁধিয়ে বা রড ঢুকিয়ে তার মধ্যে ধুনোর মতো মানে একদম আগুন ধকধকে আগুন জ্বলে, সেই আগুন নিয়ে নাচে। আগেরবার দেখিয়েছিলাম, এখানেও হয়তো ওইসব অনেক কিছুই হয়েছে। এখানে দেখতে পাচ্ছ অনেকেই পিঠে শিক ঢুকিয়ে রয়েছে, আর বেশিরভাগ এগুলো জোয়ান ছেলেরা করে।
বয়স্করাও করে, বয়স্ক বলতে কি আমার বাবার বয়সী লোকেরাও করে, বাচ্চারাও করে, ভাবো তোমরা, কিন্তু বেশিরভাগ করে জোয়ান ছেলেরাই। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের বাড়ির পাশে কাদের কাদের এরকম চড়কের মেলা হয়। আর বাইরে দেখো খুবই সাউন্ড হচ্ছে, যেহেতু পাশে কাজ হচ্ছে কিচ্ছু করার নেই, মানে যখন যখন সাউন্ড অফ হচ্ছে তখন তখন আমাকে ভয়েস দিতে হচ্ছে, তার মধ্যে পাখা বন্ধ করে এই গরমের মধ্যে ভয়েস দেওয়াটা খুবই মুশকিল। আর তার মধ্যে যদি বাইরে এরকম আওয়াজ হয় কি আর করা যাবে। তো এর মধ্যে একটু কষ্ট করে শুনে নাও, অনেকক্ষণ ট্রাই করেছি যাতে সাউন্ডের বাইরে আমি চেষ্টা করি দেওয়ার, কিন্তু তারপরেও সাউন্ড এতটা জোরেই যে ওই সাউন্ড আসবেই। আর এখানে দেখো কত সুন্দর করে এনারা মানে আয়োজন করে, তোমরা যদি ওখানে যাও দেখতে পাবে। কিন্তু এখানে মেলাও বসে, শুধু যে এটা হয় তা না, পুজো হয়, মেলা বসে, একটা কুমির বানানো হয়। কিন্তু মানে আমার তো এগুলো দেখলেই ভয় লেগে যায়, মানে এরকম নয় যে আমি খুবই ভয় পেয়ে যাই, কিন্তু কেমন একটা লাগে না যে এরকম মানে রড ঢুকানো, তারপরে বটির মধ্যে ঝাঁপ দিয়ে পড়ছে, কিছুই হচ্ছে না, মানে অদ্ভুত ঠাকুরের কৃপা, নাহলে মানুষ এরকম করলে বেঁচে থাকতে পারে? এই যে দেখো পেটের সাথে রড ঢুকিয়ে বা বাঁধিয়ে আগুন জ্বালিয়ে এনারা নাচবে, আর আগুনের মধ্যে কী যেন একটা দেয় ছিটিয়ে ছিটিয়ে, আর সবাই ওই আগুনের তাপ নেয়, মানে ভাবা যায়। পরের বছর যদি রবিবার বা শনিবার না পড়ে তাহলে চেষ্টা করবো আমিও চড়কের মেলায় যাওয়ার আর ভালো করে তোমাদের একটা ভিডিও শেয়ার করার। আগের বছরের ভিডিওটাও তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো এতদিন পর। তো আমরা খুবই মজা করলাম পয়লা বৈশাখের দিনে, কাজ বাজ সব মিলিয়ে বেশ ভালোই লাগলো। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার এই একশো টাকার জামাটা কেমন হয়েছে আর আমাদের সবাইকে আজকে কেমন লাগছিল। আর তাছাড়া আজকে তোমরা কি কি করলে সেটাও কমেন্ট করে জানিও। আমরা তো খুবই মজা করেছি, বেশ ভালোই কেটেছে। আর আজকে আমরা দাদুর সাথেও ছবি তুলেছিলাম, আমার দাদু কিন্তু ছবি তুলতে বেশ ভালোবাসে, সেই কারণে দাদুর সাথেও ছবি তুলেছিলাম। পুরো ভিডিওটা তোমরা দেখো, জানিও ভিডিওটা কেমন লাগলো। আমার মা যে নিজে নিজে গিয়ে, মানে মা একা যায়নি, দুজনেই গেছিলো, গিয়ে যে ভিডিও করে এনেছে সেটাও কেমন লাগলো চড়কের ক্লিপটা আর কি। তো এই যে দেখো দাদুর সাথে কিছু ছবি তুলেছিলাম, আমাকে আর দাদুকে কেমন লাগছে, মানে আমাদের সবাইকে কেমন লাগছে সেটাই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবারও জানাই শুভ নববর্ষ, নতুন বছর সবার ভালো কাটুক। আজকের মতো টাটা।